আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel জনসেবা হেলথ কেয়ার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানব সুস্থ থাকার কয়টি সহজ টিপস। প্রথমে আসি খাদ্যাভ্যাস। সুস্থ থাকতে প্রতিদিনের খাবারে পাঁচ রঙের শাকসবজি আর ফলমূল রাখা জরুরি। সবুজ শাক, লাল টমেটো, হলুদ গাজর, কমলা ফল আর বেগুনের মতো সবজি শরীরের ভিটামিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্ট যোগায়। প্রতিদিন প্লেটে রঙিন খাবার রাখুন, সুস্থ থাকুন। এবার আসি ব্যায়াম। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা শুধু শরীর নয়, মনের জন্য উপকারী। হাঁটার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণ হয়, ডায়াবেটিসের ঝুঁকি কমে, মানসিক চাপ কমে যায়। তাই প্রতিদিন অল্প হলেও হাঁটার অভ্যেস করুন। শরীরকে সুস্থ রাখতে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়ার খুবই জরুরি। বড়দের জন্য দিনে অন্তত দুই থেকে তিন লিটার পানি পান করা দরকার। সফট ড্রিঙ্ক বা অতিরিক্ত চা কফির বদলে বিশুদ্ধ পানি পান করুন। এবার আসি ঘুম নিয়ে। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ভালো ঘুম না হলে মাথা ব্যথা, বিরক্তি, স্মৃতিশক্তি কমে যাওয়া, এমনকি হার্টের ঝুঁকি বেড়ে যায়। তাই নিয়মিত পর্যাপ্ত ঘুম নিন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, দাঁতের যত্ন। দিনে অন্তত দুইবার ব্রাশ করুন, মিষ্টি খাবার পর কুলি করুন আর বছরে অন্তত একবার হলেও দাঁতের ডাক্তার দেখান। সুস্থ দাঁত মানে সুন্দর হাসি, আর সুন্দর হাসি মানে আত্মবিশ্বাস। তাহলে বন্ধুরা, সুস্থ থাকার এই পাঁচটি সহজ নিয়ম মেনে চলুন। রঙিন খাবার খান, প্রতিদিন হাঁটুন, পর্যাপ্ত পানি পান করুন, সময় মতো ঘুমান আর দাঁতের যত্ন নিন। নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ থাকতে সাহায্য করুন। ধন্যবাদ জনসেবা হেলথ কেয়ার দেখার জন্য। আরও স্বাস্থ্য সম্পর্কিত সহজ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি চাপুন, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।